আসসালামু আলাইকুম ভিউয়ার্স, এখন আমরা এই পাম্পটা দেখব। এই পাম্পটা নাকি বডি হয়ে যেত, তো আমাদের কাছে খুলে নিয়ে এসেছে।
হ্যাঁ,
আমরা এটা এখন খুলব, খুলে দেখব যে আসলে পাম্পের ভিতরে কোনো সমস্যা আছে কিনা।
বুঝছি না।
তো এটা আপনার হাত দিলেই শর্ট করতো, পুরোটা বডি হয়ে গেছে। আমরা এখন খুললাম, খুলে দেখি কোথাও জয়েন্ট খুলে গেছে কিনা। এটা এখন আমরা এখানে চেক দেব। তো আপনারাও দেখেন, আমরা সব তার আমরা চেক দিচ্ছি যে আসলে তারে কোথাও ছিঁড়ে গেছে কিনা।
এই যে
তো এখন আমরা মিটার দিয়ে মেপে দেখব।
হ্যাঁ
আমরা ভালোভাবে চেক করতেছি।
হ্যাঁ,
এই নিয়েছি চল।
এই সমস্যা ছিল না।
না তার না
এটা কি খোলা হয়েছিল মনে হয় আগে একবার না?
কি কষ্ট চলে গেছে, কষ্ট
এই যে এই জায়গায়
আগে মনে হয় একবার খোলা হয়েছিল।
এই যে এই যে এই যে ভাই।
তার
তারগুলি কি চেঞ্জ করে দেওয়া যায়?
না না না, চেঞ্জ করার দরকার নেই।
ফেসে গেছে, এই তারটা ফেসে যাওয়ার কারণে এই যে পাম্পটি বডি হয়ে যেত।
কত গেছে?
এখন এটা আমরা খুলে আবার নতুন করে জয়েন দিয়ে দেখব।
কেবল লিকের কারণে এটা বডি হয়ে গেছে না?
তো এরকম সমস্যা হলে কিন্তু আপনার পাম্প বডি হয়ে যাবে।
এই যে সমস্যা
চল তো নিশ্চিত এটা।
কেবল লিকের কারণে
এটা অবশ্যই এই জন্য নিয়ে আসছেন।
এই অথবা তার কোথাও লেগেছিল, লেগে আপনার এটা ফেসে গেছে, যার কারণে মোটরটি পাম্পটি বডি হয়ে যেত।
মোটরটি বডি হয়ে যেত। এখন কেবলটি ভালোভাবে জয়েন দিতে হবে। জয়েন দিয়ে টেপ মারলে মোটরটি আর বডি হবে না।
তো এটা আমরা এখন নতুন করে কেটে আবার নতুন করে আমরা জয়েন দেব। তো আপনারা ভিডিওটি ফুল দেখতে থাকুন। জয়েন দিয়ে দিলাম, তারপরে আমরা টেপ দিয়ে দিলাম।
এই তার একটা ফেসে গেছিল, যার কারণে কিন্তু পাম্পটি বডি হয়ে গেছে। মোটর কিন্তু ঠিকই চলতেছিল, কিন্তু এই পাম্পটি বডি হয়ে গেলে
তারপর তারপর
আর লোকে লোকটা দোয়া দিয়ে লোকটা দোয়া লোকটা দোয়া।
আপনার পানি কিন্তু কারেন্ট হয়ে যেতে পারে। আবার আপনার পাম্পে যদি আপনি হাত দেন আপনাকে শর্ট পড়বে। তো আমরা কিন্তু সমস্যাটা সমাধান করে দিলাম। এখন আমরা মোটরটি সেট আপ করতেছি।
তুমি কালকে থেকে আঙ্গুর না করবা।
তো বডি হলে কিন্তু আপনার যে কোনো একটা সমস্যা থাকবে, সমস্যা থাকলে কিন্তু আপনার পাম্পটি বডি হয়ে যায়।
মিস্ত্রি।
অনেকে আছে যে এর কোনো সমস্যা নেই, এভাবে মোটর চালায়। অনেক সময় দেখবেন আপনার পুরো পানি কারেন্ট হয়ে যায়। তো আপনারা সচেতন থাকবেন, কারেন্ট নিয়ে কখনো অবহেলা করবেন না। তো এখন আমরা এই যে চেক দিলাম যে এখন।